বিসমিল্লাহ রহমান রাহিম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের আজকের গন্তব্যস্থান পাবনা ভাঙ্গরাতে অর্থাৎ এটা চাষমহর থেকে একটু ভিতরে আমরা ভাঙ্গুরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখানে প্রচুর পরিমাণে ডেয়ারি ফার্ম আছে এছাড়াও এখানে কুরমানি ঈদকে কেন্দ্র করে অনেক গরু এবং গারলগুলোকে মোটা তাজাকরণের যে প্রক্রিয়াটা সেটি দেখাবো আমাদের খামারি রেডি মিক্সার পুষ্টিভূষি দুই সালে আরও আপডেট করে অধিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই খামারি রেডিমিক্সার পুষ্টিভুষি এই খামারটিতে ব্যবহার করা হয় দীর্ঘদিন হলে দেখেন কি রুচি সহকারে এই খামারের গরুগুলো খাবার খাচ্ছে দেখেন আমার এই গরুটি অনেক বড় এটা আটশো কেজি ওজন দেখেন পল থেকে কিন্তু ও আমাদের খামারি রেডিমিক্সার পুষ্টিভুষি খাওয়া শুরু করছে এটা দুই ভাবে খাওয়ানো যায় এরকম শুকনো দিতে পারেন অথবা এটাতে পরিমাণ মতন পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে নরম খিচড়ির মতো করে আপনারা দিতে পারেন যেটা খুবই রুচি করে খাবে এছাড়াও এই খামারে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গারল দেখেন গারল কিন্তু খুবই তাড়াহুড়ো করে খুব রুচি সহকারে খাচ্ছে আপনারা তিন থেকে চার মাস বা পাঁচ মাসের প্রজেক্টে যে গরু ছাগল গারল লালন পালন করে থাকেন মোটা তাজা করতে চান এবং করে যারা এই পশুগুলোকে পালন করছেন খামার তৈরি করেছেন যারা উদ্যোক্তা আছেন তাদের সফলতার জন্য এগ্রো ফিশারিজ থেকে উৎপাদিত এই খামারি মিক্সার পুষ্টিভুষি নিতে পারেন আমরা খামারি মিক্সার পুষ্টিভুষি পঁচিশ কেজি বস্তা মাত্র এগারোশো নব্বই সারা দেশে ফ্রি ডেলিভারি করে থাকি টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটক